এক ছেলে তার অন্ধ মাকে সাথে করে শহরে নিয়ে যাবে বলে হাওড়া স্টেশনে একা ফেলে রেখে চলে গেল। তার ঠিক 2 বছর পর সেই ছেলে চিকিৎসার জন্য একটা হসপিটালে গেল। সেখানে গিয়ে সে যা দেখল তা দেখে তার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে এলো। সে কখনো স্বপ্নেও ভাবতে পারেনি যে হসপিটালে গিয়ে সে এমন দৃশ্য দেখতে পাবে। বন্ধুরা, কি হয়েছিল সেই ছেলের সাথে বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন এবং আপনার একটি মূল্যবান মন্তব্য নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের গল্প। পশ্চিমবঙ্গে বীরভূম জেলার অন্তর্গত এক গ্রামে মিনতি দেবী ও রবীন্দ্রবাবু বাস করতেন। তাদের একমাত্র ছেলের নাম ছিল রঞ্জিত। রঞ্জিতবাবু যখন ছোট ছিলেন তখন একটি ছোট্ট দুর্ঘটনায় মিনতি দেবী তার চোখের দৃষ্টি হারিয়ে ফেলেন। তড়িঘড়ি তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে নিয়ে গেলে ডক্টরেরা বললেন মিনতি দেবীর দৃষ্টি ফিরিয়ে দিতে অনেক টাকার প্রয়োজন। কিন্তু মিনতি দেবীরা ছিলেন অত্যন্ত গরিব। রবীন্দ্রবাবু ছিলেন একজন কৃষক। তিনি মাঠে কাজ করে যে কটা টাকা আয় করতেন সেটা দিয়ে কোনো রকমে তাদের দুবেলা খাবার জুটত। তখন মিনতি দেবী দেখলেন আজ যদি তার পিছনে টাকা খরচ করতে হয় তাহলে তাদের বাড়ি এবং জমি বিক্রি করতে হবে। আর জমি এবং বাড়ি যদি বিক্রি করে দেয় তাহলে তার ছেলে রঞ্জিতের জন্য কি থাকবে? তিনি তার ছেলের কথা চিন্তা করে রবীন্দ্রবাবুকে বললেন, শোনো না, আমার তো বয়স হয়েছে, আমি আর চোখ দিয়ে করবোটাই বাকি। এর চেয়ে যদি জমি জায়গাগুলো থাকে তাহলে হয়তো রঞ্জিতের কোনো কাজে লাগবে। তিনি নিজের জন্য চিকিৎসা না করিয়ে সেই সমস্ত কিছু রঞ্জিতের জন্য রেখেছিলেন যাতে তার ভবিষ্যতে কাজে লাগে। এই ঘটনা ঠিক 5 বছর পর রবীন্দ্রবাবু হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করলেন। শুরু হলো এক নতুন যুদ্ধ, তাদের ছেলে রঞ্জিতকে মানুষের মতন মানুষ করে তোলার যুদ্ধ। মিনতি দেবী সবসময় রঞ্জিতকে বলতেন, বাবা, পড়াশোনাই হচ্ছে একমাত্র উপায় যার মাধ্যমে আমাদের এই অভাব থেকে বেরিয়ে আসা যাবে। তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো, তোমাকে একদিন বড় চাকরি করতে হবে, ঈশ্বরের আশীর্বাদে হলেও তাই। রঞ্জিত পড়াশোনায় ভালো থাকায় তিনি একটি বড় কোম্পানিতে চাকরি পেয়ে গেলেন। তিনি আজ মোটা অঙ্কের বেতন পান।
আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের মতন মিনতি দেবীরও সংসার বেশ ভালোই কাটতে লাগলো। রঞ্জিতবাবু কর্মসূত্রে কলকাতায় থাকলেও তিনি প্রত্যেক রবিবার তার মায়ের সাথে দেখা করতে আসতেন এবং রবিবার রাতটি বাড়িতে থেকে পরদিন সোমবার সকালে শহরের উদ্দেশ্যে বেরিয়ে যেতেন। রঞ্জিতবাবুকে তার কর্মসূত্রে অনেক বড় বড় পার্টিতে যেতে হতো। এরকমই একটা বড় পার্টিতে তার সাথে দেখা হয় সুনন্দার। সুনন্দা ছিলেন বড়লোক বাবার একমাত্র আদুরে কন্যা। রঞ্জিতবাবু সুনন্দাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেললেন। পরে রঞ্জিতবাবু সুনন্দাকে ভালোবাসার কথা জানালে সুনন্দাও তার ভালোবাসাকে গ্রহণ করে নেয়। এরই মধ্যে তাদের মহা ধুমধামে বিয়েটাও হয়ে যায়। রঞ্জিতবাবু ও সুনন্দা দেবী তাদের গ্রামের বাড়ি গেলেন তার মায়ের সাথে দেখা করতে। মিনতি দেবী যখন শুনতে পেলেন যে তার ছেলে বিয়ে করেছে, তিনি তখন খুবই খুশি হলেন এবং তাদেরকে মন থেকে আশীর্বাদ করলেন যাতে তারা খুব সুখী হয়। কয়েকদিন সেখানে থেকে রঞ্জিতবাবু এবং সুনন্দা দেবী তারা শহরে ফিরে আসলেন। মিনতি দেবীর গ্রামের বাড়িতে একা একা থাকতে তার একদম ভাল লাগতো না। রঞ্জিতবাবু শহরে ফিরে যাওয়ার কয়েকদিনের মধ্যেই মিনতি দেবী খুব অসুস্থ হয়ে পড়লেন। মিনতি দেবীদের পাশের বাড়ির এক ছেলে রঞ্জিতবাবুকে ফোন করে বললেন, রঞ্জিত দা, তোমার মা খুব অসুস্থ হয়ে পড়েছে, তুমি না একবার তোমার মাকে দেখে যাও, আর পারলে তোমার সাথে তোমার মাকে নিয়ে যাও, কারণ তোমার মা তো চোখে দেখতে পান না, আর তার এখানে একা একা থাকতে ভালো লাগে না। তোমাদের সাথে থাকলে হয়তো সে তার শেষ বয়সটাই আনন্দে থাকতে পারবে। রঞ্জিতবাবু তার পরদিনই গ্রামে ফিরে এলেন এবং তার মাকে সঙ্গে করে শহরে নিয়ে গেলেন। মিনতি দেবী সেখানে বেশ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে লাগলেন। রঞ্জিতবাবু যত পদোন্নতি হতে লাগলো, তিনি তত বড় বড় লোকেদের সাথে মিশতে শুরু করলেন। তার বাড়িতেও অনেক সম্মানীয় লোকের আনাগোনা শুরু হলো। যত দিন যেতে লাগলো, রঞ্জিতবাবু যেন তার মাকে বোঝা মনে করতে লাগলেন, কারণ তার মা ছিল অন্ধ, সে নিজে থেকে কিছু করতে পারত না, সমস্তটাই তাকে এবং তার স্ত্রীকে দেখে দিতে হতো। তাই মানুষজনের সামনে তার মাকে নিয়ে যেতে তিনি লজ্জা বোধ করতে লাগলেন। একটা সময় পর তিনি তার মায়ের প্রতি প্রচণ্ড বিরক্ত হয়ে উঠলেন। তাই তিনি মনে মনে স্থির করলেন তার মাকে তিনি কোথাও রেখে দিয়ে আসবেন। অন্যদিকে মিনতি দেবী তার ছেলে ও ছেলের বৌমার সাথে থাকতে পেরে বেশ খুশিতেই ছিলেন, কিন্তু তার এই খুশি যেন বেশি দিন চিরস্থায়ী হলো না। একদিন রঞ্জিতবাবু মিনতি দেবীকে বললেন, মা চলো তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব, যাতে তুমি আবার চোখের দৃষ্টি ফিরে পাও। মিনতি দেবী তখন বললেন, বাবা কি দরকার আছে বল, আমি তো বেশ আছি, চোখে দেখতে নাই বা পেলাম, তোরা তো আছিস, তোরা থাকা মানেই আমার দৃষ্টি থাকারে বাবা।
কিন্তু রঞ্জিতবাবুর মনে তো চলছিল অন্য বুদ্ধি, তাই তিনি জোর করেই তার মাকে বললেন, না না মা, কোনো কথা শুনবো না, তোমাকে আজ আমি ডক্টরের কাছে নিয়েই যাব। রঞ্জিতবাবু তখন মিনতি দেবীকে নিয়ে একটি গাড়ি করে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলেন। 30 মিনিট পরই তারা পৌঁছে গেলেন হাওড়া স্টেশনে। রঞ্জিতবাবু তার মাকে গাড়ি থেকে নামিয়ে স্টেশনের একটি বেঞ্চের ওপর বসিয়ে দিয়ে বললেন, মা, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার এবং আমার টিকিটটা কেটে নিয়েই চলে আসব। মিনতি দেবী রঞ্জিতবাবুর কথায় মাথা নাড়িয়ে সম্মতি দিলেন। ঠিক আছে বাবা, সাবধানে যেও, আমি এখানেই তোমার জন্য বসে অপেক্ষা করছি, যত দ্রুত সম্ভব চলে আসবে, কারণ আমি তো চোখে দেখতে পাই না বাবা, তাই আমি তোমায় খুঁজতে যেতেও পারবো না। তখন রঞ্জিতবাবু বললেন, না মা, তোমাকে খুঁজতে হবে না, আমি এই যাব আর আসবো, দেখো তো। এই বলেই রঞ্জিতবাবু তার মাকে হাওড়া স্টেশনে বসিয়ে রেখে তিনি তার বাড়ি চলে গেলেন। রঞ্জিতবাবু যখন একা বাড়ি ফিরে আসলেন তখন তার স্ত্রী রঞ্জিতবাবুকে জিজ্ঞেস করলেন, রঞ্জিত, তোমার মা কোথায়? তুমি তো তোমার মাকে সঙ্গে করে নিয়ে গেলে, কিন্তু কই সঙ্গে করে বাড়িতে তো নিয়ে এলে না, তোমার মা কোথায় রঞ্জিত? তখন রঞ্জিতবাবু সুনন্দা দেবীকে বললেন, মাকে আমি স্টেশনে ফেলে রেখে এসেছি। শোনো, মাকে নিয়ে এখনকার দিনে আর চলা যায় না বুঝলে, কত বড় বড় লোকের সাথেই আমার ওঠা বসা, তারা এসে যদি আমার অন্ধ মাকে দেখে তাহলে আমার সম্মানটা কি আর তাদের সামনে থাকবে? সুনন্দা দেবী তখন রঞ্জিতবাবুকে বললেন, তুমি কাজটা একদমই ঠিক করলে না, যতই হোক সে তোমার মা। তুমি আজ বড়লোক হওয়ার অহংকারে তুমি তোমার নিজের মাকে স্টেশনে ফেলে রেখে আসলে। ঈশ্বর বলে একজন আছে, দেখবে এর শাস্তি তোমাকে একদিন ভোগ করতেই হবে। এই বলে সুনন্দা দেবী তার নিজের কাজে চলে গেলেন। সুনন্দা দেবী বড়লোকের মেয়ে হলেও তার মনটা ছিল খুবই নরম। তিনি খেয়াল করেছিলেন, যখন থেকে তার শাশুড়ি তাদের বাড়িতে এসেছিল তখন থেকেই সে তাকে নিজের মেয়ের মতন স্নেহ করত, তার সব ব্যাপার খেয়াল রাখত। সে খেয়েছে নাকি খায়নি, তার শরীর কেমন আছে, এই সমস্ত ব্যাপারে প্রত্যেক দিন মিনতি দেবী তার পুত্রবধূকে জিজ্ঞেস করতেন। সুনন্দাও তার শাশুড়িকে খুশি খুশি প্রত্যেকটি কথার জবাব দিত। অন্যদিকে মিনতি দেবী তার ছেলের জন্য অপেক্ষা করতে করতে বেঞ্চে বসেই ঘুমিয়ে যান। যখন তার ঘুম ভাঙে তিনি তখন তার ছেলের নাম ধরে অনেকবার ডাকলেন, কিন্তু তার ছেলের নাম ধরে ডাকলেই তো আর ছেলেকে পাওয়া যাবে না, তার ছেলে তো তাকে রেখে নিশ্চিন্তে বাড়ি চলে এসেছে। মিনতি দেবী অনেকবার ডাকার পরও যখন তিনি তার ছেলেকে পেলেন না, তখন সেই বেঞ্চে বসে বসে কাঁদতে লাগলেন। ঠিক তখনই তার পাশ দিয়ে এসে বসলেন একজন ভদ্রলোক, তার নাম সৌমেন। সৌমেনবাবু খেয়াল করলেন তার পাশে বসে থাকা বৃদ্ধা মহিলাটি কান্না করছেন। সৌমেনবাবু ছিলেন একজন সহৃদয় ব্যক্তি। বৃদ্ধা মহিলাটিকে কাঁদতে দেখে সৌমেনবাবুর অন্তরও কেঁদে উঠল। তিনি তৎক্ষণাৎ মিনতি দেবীর কাছে গেলেন এবং বললেন, কি হলো মা, আপনি কাঁদছেন যে, কি হয়েছে আপনার?
আপনার কি ক্ষুধা লেগেছে মা? তখন মিনতি দেবী সৌমেনবাবুকে বললেন, বাবা, আমি চোখে দেখতে পাই না বলে আমার ছেলে বলল, মা চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, যাতে তুমি আবারও চোখে দেখতে পাও। এই বলে আমাকে বাড়ি থেকে নিয়ে আসলো। বাড়ি থেকে নিয়ে এসে আমাকে এই স্টেশনে বসিয়ে দিয়ে বলল, মা তুমি এখানে একটু বসো, আমি টিকিটটা কেটে নিয়ে আসি। কিন্তু টিকিট কাটতে গিয়ে আমার ছেলে আর ফিরে এলো না বাবা। আমার ছেলের কিছু হয়নি তো বাবা? সে কেন এখনো আমায় নিতে আসছে না তুমি বলতে পারবে? সৌমেনবাবু বুঝতে পারলেন যে তার ছেলে তাকে বোঝা মনে করে এখানে ফেলে দিয়ে গেছে। সেই কথা তিনি বৃদ্ধা মহিলাকে বুঝতে না দিয়ে বললেন, মা, সে হয়তো তার কোনো কাজে আটকা গেছে, তাই হয়তো আসতে পারেনি। আপনি আমাকে তার অ্যাড্রেসটা বলুন, আমি আপনাকে সেখানে পৌঁছে দেব। মিনতি দেবী বললেন, বাবা, আমি তো অন্ধ, তাই আমি বলতে পারবো না সে কোথায় থাকে। সৌমেনবাবু তখন বড় দুশ্চিন্তায় পড়ে গেলেন। সেই রেল স্টেশনে বসে থাকা অসহায় মহিলাটাকে দেখে সৌমেনবাবুর মনে খুব মায়া জন্মালো। সৌমেনবাবু পেশায় ছিলেন একজন ডক্টর এবং তার নাম এবং খ্যাতির কোনো কিছুরই অভাব ছিল না। তার নিজস্ব একটা হসপিটালও ছিল। কথায় আছে না, যে মানুষের উপকার করে স্বয়ং ভগবান তার উপকার করেন। এজন্য হয়তো সৌমেনবাবু তিনি আজ শহরের নাম করা একজন ডাক্তার। সৌমেনবাবু তখন মিনতি দেবীকে বললেন, মা, যতদিন না আপনি আপনার ছেলেকে খুঁজে পাচ্ছেন ততদিন আমার সাথেই আমার বাড়িতে যাবেন মা। তখন মিনতি দেবী বললেন, না বাবা, আমি তো অন্ধ, তাই আমি কারোর উপর বোঝা হয়ে থাকতে চাই না বাবা। তখন সৌমেনবাবু মিনতি দেবীকে বললেন, মা, আপনি এমন কেন মনে করছেন? আপনি যদি আমার সাথে বাড়িতে যান তাহলে আমি অত্যন্ত খুশি হব মা। সৌমেনবাবুর জোড়াজুড়িতে মিনতি দেবী আর না করতে পারলেন না। মিনতি দেবীকে সঙ্গে করে সৌমেনবাবু তার বাড়িতে নিয়ে গেলেন। সৌমেনবাবু মিনতি দেবীকে একটা রুমে রেস্ট করতে বলে তিনি হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন এবং তার বাড়িতে যারা কাজ করেন তাদেরকে বলে গেলেন তারা যেন এই বৃদ্ধ মহিলাকে দেখে রাখেন এবং কোনো কিছু দরকার হলেই যেন তাকে ফোন করেন। মিনতি দেবী ক্লান্ত থাকার দরুন কিছু খাবার তার পেটে পড়তেই তিনি ঘুমের দেশে পাড়ি জমালেন। তার ঘুম ভাঙল সৌমেন বাবুর ডাকে। সৌমেন রাত্রে বাড়ি এসে মিনতি দেবীর কাছে গিয়ে বসলেন এবং বললেন, মা, আপনার চোখে কি হয়েছিল যার জন্য আপনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন? তখন মিনতি দেবী সৌমেন বাবুকে সমস্ত বৃত্তান্ত খুলে বলেন এবং কিভাবে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং টাকার অভাবে তিনি তার চোখের চিকিৎসা করতে পারেননি। পরের দিন সৌমেনবাবু মিনতি দেবীকে তার হসপিটালে নিয়ে গেলেন এবং সেখানকার চক্ষু বিশেষজ্ঞ ডক্টর রোহানকে ডেকে বললেন, ডক্টর রোহান, দেখুন তো আমার মায়ের চোখের কি সমস্যা, তিনি কেন চোখে দেখতে পান না? ডক্টর রোহান তখন মিনতি দেবীকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করলেন এবং কয়েকটি টেস্ট করালেন। টেস্টের রিপোর্ট দেখে তিনি জানতে পারলেন একটি অপারেশনের মাধ্যমে মিনতি দেবী আবারও দৃষ্টি ফিরিয়ে আনা সম্ভব।
কিন্তু সেই অপারেশন অনেকটাই ব্যয়বহুল। সৌমেনবাবু তখন ডক্টরকে বললেন, টাকা পয়সা নিয়ে চিন্তা করা লাগবে না, সমস্ত খরচা আমি দিয়ে দেব। ডক্টর রোহান, আপনি যত দ্রুত সম্ভব আমার মায়ের চোখকে অপারেশনের ব্যবস্থা শুরু করে দিন। ডক্টর রোহান সৌমেনবাবুর কথা মতো যত দ্রুত সম্ভব তিনি অপারেশনের ব্যবস্থা করতে শুরু করলেন এবং ভগবানের আশীর্বাদে সেই অপারেশনটি সাকসেসফুল হয়ে গেল। অপারেশনের পর মিনতি দেবীর চোখের ব্যান্ডেজ করে রাখা ছিল। মিনতি দেবীর চোখ থেকে যখন ব্যান্ডেজটি খোলা হলো, তখন মিনতি দেবী খুশিতে চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তিনি চিৎকার করে বলতে লাগলেন, বাবা, আমি সব দেখতে পাচ্ছি, বাবা, আমি আবারও আগের মতন হয়ে গেছি বাবা। দৃষ্টি ফিরে পেয়ে তিনি এতটাই খুশি হলেন, তিনি দৌড়ে গিয়ে সৌমেনবাবুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বাবা, আমার নিজের ছেলে আমাকে বোঝা মনে করে আমাকে স্টেশনে ফেলে রেখে এলো, আর তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক না থাকলেও তুমি আজ আমায় আমার চোখের দৃষ্টি উপহার দিলে বাবা। সৌমেনবাবুও অনেক খুশি হলেন তিনি তার মায়ের চোখের দৃষ্টি পুনরায় ফিরিয়ে দিতে পেরে। সৌমেনবাবু মিনতি দেবীকে বললেন, মা, আমি কি আপনাকে আমার নিজের মা মনে করতে পারি? মিনতি দেবী তখন সৌমেনবাবুকে বললেন, কেন নয় বাবা, আমি তো তোমাকে আমার নিজের ছেলেই মনে করি। রক্তের সম্পর্ক থেকেও বড় সম্পর্ক হচ্ছে মনুষ্যত্বের সম্পর্ক, আর তুমিই হচ্ছ সেই ছেলে যাকে ঈশ্বর এত বড় মন দিয়েছে। মিনতি দেবীকে আরও দুদিন হসপিটালে রেখে তাকে ছুটি দিয়ে দিল। সৌমেন সকাল হলেই হসপিটালে চলে যেত। মিনতি দেবীর একা একা বাড়িতে থাকতে একদম ভালো লাগতো না। একদিন মিনতি দেবী সৌমেনকে বললেন, বাবা, আমাকেও তোমার সাথে হসপিটালে নিয়ে চলো, আমি সেখানে রোগীদের সেবা করব, তাদের যত্ন করব। এই বয়সে আমার আর একা একা ভালো লাগে না বাবা। তুমি তো হসপিটালেই থাকবে, আমিও না হয় সেখানে গিয়ে রোগীদের একটু সেবা করতে পারবো। মিনতি দেবীর এমন উদ্যোগে সৌমেনবাবু অনেক খুশি হলেন এবং তার পরদিন থেকে মিনতি দেবীকেও তার সঙ্গে করে হসপিটালে নিয়ে যেতে লাগলেন। মিনতি দেবী প্রত্যেক দিন প্রত্যেকটি রুমে গিয়ে প্রত্যেকটি পেশেন্টের সাথে দেখা করত এবং পরিবার সম্পর্কে জিজ্ঞেস করতেন, তার কোনো সমস্যা হচ্ছে কিনা, সমস্ত কিছুই তিনি খোঁজখবর নিতেন। এবং যদি কোনো গরিব মানুষ ভর্তি হতেন, তিনি তার ছেলে সৌমেনকে বলে তার যাতে ফ্রিতে চিকিৎসা করা হয় সেই ব্যবস্থা করে দিতেন। সৌমেনবাবু ছেলে হিসাবে একজন অত্যন্ত ভালো মানুষ। তিনি গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা করতেন। অন্যদিকে ঘুষ দিয়ে প্রমোশন নেওয়ার অপরাধে রঞ্জিতবাবু তার চাকরিটা হারিয়ে ফেলেন। রঞ্জিতবাবু চাকরি চলে যাওয়ার কারণে তিনি খুব মনের দিক থেকে ভেঙে পড়লেন। তিনি ঠিক মতন খাওয়া দাওয়া করতেন না, বাড়ি থেকে বের হতেন না। এভাবে থাকতে থাকতে তিনি একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। সুনন্দা দেবী তড়িঘড়ি রঞ্জিতবাবুকে একটা বড় হসপিটালে ভর্তি করলেন। সুনন্দা দেবী জানতেন না যে এই হসপিটালটা তার শাশুড়ি মায়ের হসপিটাল। রঞ্জিতবাবুকে ভর্তি করার জন্য তিনি যখন রিসেপশনে আসলেন, তখন রিসেপশনের চেয়ারে তার শাশুড়ি মাকে বসে থাকতে দেখে সুনন্দা যেন অবাক হয়ে গেলেন।
তিনি তার শাশুড়ি মায়ের কাছে দৌড়ে গেলেন এবং বললেন, মা, আপনি এখানে? এতদিন কোথায় ছিলেন আপনি মা? আমি আপনাকে কত খুঁজেছি জানেন। আপনার ছেলে আপনার সাথে বড় অন্যায় করেছে মা, তার শাস্তি হয়তো আজ সে নিজেই পাচ্ছে। মিনতি দেবী সুনন্দাকে চোখে দেখে না থাকলেও তার গলার আওয়াজটা সে ঠিকই চিনতে পারল। সুনন্দার মুখে তার শাস্তি হয়তো আজ নিজেই পাচ্ছে এই কথাটি শুনে মিনতি দেবীর যেন অন্তরাত্মা কেঁপে উঠল। তিনি তৎক্ষণাৎ সুনন্দাকে শুধালেন, কি হয়েছে মা, তুমি এমন করছো কেন? আমার রঞ্জিতের কি হয়েছে? সুনন্দা দেবী তখন বললেন যে, মা, আপনাকে বাড়ি বের করে দেওয়ার কয়েকদিন পরই রঞ্জিতের চাকরিটা চলে যায় এবং সে চাকরি হারানোর যন্ত্রণা সহ্য করতে না পেরে দিন দিন মানসিকভাবে অসুস্থ হতে থাকে। আজ তো সে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়, তাই তো তাকে তাড়াতাড়ি এই হসপিটালে নিয়ে আসলাম। সৌমেনবাবু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মায়ের এবং সুনন্দার সমস্ত কথাই শুনলেন। সৌমেনবাবু তখন নিজে নিজে রঞ্জিতবাবুকে চিকিৎসা করার জন্য গেল। তিনি রঞ্জিতবাবুকে যখন টেস্ট করছিলেন তখন বুঝতে পারলেন যে তার রক্তের প্রয়োজন। তার শরীরে রক্তের ঘাটতির জন্যই তিনি জ্ঞান হারিয়ে পড়ে গেছেন। বিপত্তি বাঁধল তখন যখন রঞ্জিতবাবু এক বিরল ব্লাড গ্রুপ ধরা পড়ল। এই গ্রুপের রক্ত সচরাচর পাওয়া যায় না। রঞ্জিতবাবু নানা জায়গায় ফোন করে সেই গ্রুপে রক্ত জোগাড় করতে পারলেন না। মিনতি দেবী যখন এই কথা জানতে পারলেন তখন তিনি সৌমেনকে বললেন, বাবা, রঞ্জিতের এবং আমার রক্তের গ্রুপ একই, তুমি আমার থেকে রক্ত নাও। সৌমেনবাবু প্রয়োজন মতন রক্ত নিলেন এবং সেই রক্ত দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রঞ্জিতবাবু জ্ঞান ফিরে আসলো। রঞ্জিতবাবু জ্ঞান ফেরার পর সুনন্দা দেবী যখন রঞ্জিতবাবুকে তার মায়ের ফিরে আসা এবং তাকে রক্ত দিয়ে তার জীবন বাঁচানোর ঘটনাটি বললেন, তখন রঞ্জিতবাবুর লজ্জায় মরে যেতে ইচ্ছে হলো। জ্ঞান ফিরেছে শুনে মিনতি দেবীও থাকতে না পেরে রঞ্জিতবাবুর সাথে দেখা করতে এলেন। রঞ্জিতবাবুর মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, বাবা, জীবনে টাকা পয়সা, বড় গাড়ি, বড় বাড়ি সমস্ত কিছুই থাকতে পারে, কিন্তু যদি তোমার মধ্যে মনুষ্যত্বই না থাকে তাহলে সেই সব কিছুই মূল্যহীন হয়ে যায়। বাবা, জীবনে এমন কিছু করো না যাতে তোমার আপন মানুষগুলোই কষ্ট পায়। রঞ্জিতবাবু খেয়াল করলেন তার মায়ের চোখে জল চিকচিক করছে। মিনতি দেবী আরও বলতে শুরু করলেন, বাবা, তুমি যখন ছোট ছিলে তখন তুমি নিজের হাতে খেতে পারতে না, আমায় ছেড়ে ঘুমাতে পারতে না। আজ তুমি বড় হয়েছো, তাই হয়তো আমার কথা তোমার আর মনে থাকে না। তোমার যখন অসুখ হতো আমি তখন তোমার পাশে বসে সারা রাত পার করে ফেলতাম আর ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যে ভগবান, তুমি আমার ছেলের সমস্ত শরীরের অসুস্থতা আমার মধ্যে দাও এবং সমস্ত সুস্থতা আমার ছেলের মধ্যে দাও, যাতে করে আমার ছেলে সুস্থ হয়ে যায়। ভগবান, আজ তুমি বড় হয়েছো, সফল হয়েছো, কিন্তু মনে রাখো, বাবা মা কখনো বোঝা হয় না, তারা সব সময় সন্তানদের মঙ্গল চান, তাদের ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না বাবা। মিনতি দেবী মৃদু হাসলেন এবং ছেলের কাছ থেকে উঠে চলে যেতে লাগলেন। রঞ্জিতবাবু পিছন থেকে অনেকবার ডাকলেন, মা, আমার ভুল হয়ে গেছে মা, এরকম ভুল আর কখনো করব না, দয়া করে তুমি আমাকে ছেড়ে যেও না মা। কিন্তু মিনতি দেবী আর একবারও পিছন ঘুরে তাকালেন না। তিনি চলে গেলেন তার নিজের উদ্দেশ্যে। রঞ্জিতবাবু ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন এবং তার করা ভুলের জন্য অনুশোচনা করতে লাগলেন। বন্ধুরা, তার মা কি তার ছেলের ডাকে সাড়া না দিয়ে ভালো কাজ করেছে? এই প্রশ্নের উত্তরটা আমি আমার প্রিয় দর্শকদের ওপরেই ছেড়ে দিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তার মা তার ছেলেকে সাড়া না দিয়ে ঠিক কাজ করেছে কিনা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন।